হয়ে যাবে হাসপাতালগুলো সব ভরে গেছে একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে হাও মাও করে কান্না করে একই হল একই হলো একই হলো কেয়ামত কয়দিন আর বাকি এরকম হয় এখন উনি হেলিকপ্টারে আসবে নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে না কীভাবে আসবে আই আইডো না স্বপ্নে আসবে না বাস্তবে আসবে এই আপনি যেহেতু হাইপোথিক্স বললেন তো টুস করে ঢুকার একটা সম্ভাবনা আছে উনি অবশ্যই একবার আমরা শুনেছি এটা এআই জেনারেটেড কিনা জানি না যে আমি তো পাশে আছি টুস করে মানে হাই যখন স্বপ্ন দেখবেন তার বড় কলাটাই দিয়ে বড়োটার স্বপ্ন দেখলাম এগুলো একটা সেকেন্ড হলো তাকে আনা তাকে পাঠানো হতে পারে বা তাকে আনা যেতে পারে আমি কিন্তু শেখ হাসিনা বা ওবায়দুল কাদের কোন নাম ধরে জেলে থাকবে জেলের বাইরে আমি দল হিসেবে আওয়ামী আমি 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 আমার মতো করে বলছি তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা এটা যেভাবে ডক্টর মোহাম্মদ তিনুস ম্যাটিকুলাসলি ওয়েল ডিজাইন প্রি প্ল্যান এখানে আসছেন এখন এটা প্রমাণিত এভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায় তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে যেটা আমি বলছি থাকবে না এর কারণ থাকবে থাকবে জামাত জামাত লাভবান হবে এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ মানে যদি এইভাবে হয় এর কারণ হল এই যে সাংরা বাংলাদেশে খুব ম্যাটিকুলার যে কাজটা করা হয়েছে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে তিনশো চারশো পাঁচশো যে হত্যা মামলা দিয়েছে কারা দিয়েছে সব তো বিএনপি লোক দিয়েছে আওয়াম লীগের যারা লোকজন এই যে যা খুঁজে চাঁদাবাজি যা দখল টখল করা করেছে বিএনপির দিয়ে করানো হয়েছে তারপরে বিএনপি লোক করেছে বিএনপিকে টোটালি মাঠে আওয়াম লীগের যে রাইভাল করে দিয়েছে এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্ট টাই কিন্তু জামাতের ধরবে না জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে জামাত আগেই তার সঙ্গে তাকে ফিসিবি বলে দিয়েছে তার সঙ্গে সে গলাগুলি করে সমস্ত কিছু করে সবকিছু আছে এনসিপি বলব যে আমরা কচি খোকা আমরা তো এই কাজগুলো করেছি আমরা আপনার সন্তানের মতো আপনি তোমার মায়ের মতো সেখানে আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে ডক্টর মোহাম্মাত সুন্দর অত সুন্দর করে যদি তিনি এটা হাসি দেন শেখ হাসিনা বাবার সাধ্য আছে তার সাথে রাগ করার হি হচ্ছে দেশকে একটা ম্যাজিক্যাল স্মাইলিং ফেস তো এটা একটা নতুন এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে টেরোরিজম কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স কাউন্টার ইন্টেলিজেন্স থাকে দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে মোদীকে গালাগালি করছে দেশে দেশে বেড়ে তারা যে মোদীর লোক না শেখ হাসিনার লোক না এইটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম এবং ওই লোকগুলো দেখা গেল একশো দিন গালাগালি করে অল অনে এ দিন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে সমস্ত লোক যখন বলবে হ্যাঁ ঠিকই তো সেইটাই তো ঠিক ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আর যদি লাভ হয় ভবিষ্যতে যদি দুটো ফর্মতে হল শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়াম লীগ আর উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার রিফাইন্ড মানে মনে করেন একটা আওয়াম লীগ হলো বাংলাদেশে সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে এবং সেক্ষেত্রেও এনসিপি জামাত এবং ডক্টর মোহাম্মদ মানুষ তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না সো আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই আগস্ট ওই যে ন্যাশনাল চার্টার জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি আপনি জুলাই অগস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই অগাস্ট মাস দুটো অনেক মনে করেন খুবই পয়েন্ট দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্য মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না প্রকৃতির একটা খেলায় খেলে জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই আগস্ট মাসেই হতে হবে বঙ্গবন্ধুর পতন কেন এই আগস্ট মাসে হতে হবে যার জন্য এখানে জুলাই আগস্টকে নিয়ে এ ধরনের একটা প্রাকৃতিক আতঙ্কতা সবার মধ্যেই আছে গেল এক দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয় আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাপ ছিল তার মানে সেই বিদেশে গেলে এসেই তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে সব কিছু ইত্যাদি করতে হবে এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে এখন এই যেই জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর বহু চলেছে এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে এই বছর হোক তারপরের বছর হোক তার বছর হোক এটা আপনি লিখে রাখেন এটা হলো প্রকৃতি যেখানে যার উত্থান সেখানে তার পতন ওই যেমন বলে না কবরে রাখার সময় মিনহা খালাক না ফিহা নুই দেখুন অমিনহা নুখরি দেখুন তার এত নখরা মানুষ তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোলা হবে ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে আগস্টে যার উত্থান হয়েছে এইখানে তার পতন হবে এটা হলো প্রকৃতির নিয়ম ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে চিন্তা কারণ আছে কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে এটা হয়তো দু হাজার চব্বিশ সনে সম্ভবশীল দু হাজার পঁচিশ সনে এটা কিছুই হবে না যেমন দেখা গেল যেই সময়টাতে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে যে সম্প্রতি গণভবন ভাঙা হয়েছে গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেক অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি ফলে গত বছর দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ মিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উঠ ঢোকা যতটা খুব সহজ ব্যাপার তার সাথে একটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে বলে এটা নিয়ে আমার কোনো টেনশন নেই আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে এখন কীভাবে শেষ হবে শেখ হাসিনা যেমন শেষ হয়েছে সেখানে সব এই বিদেশে যেতে ঘন ঘন ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় দুর্বলতা আর কি তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু অমুক প্রেসিডেন্ট তার বন্ধু অমুক লোক তার কথাবার্তা শুনে এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন রিস্কো অপারেশনটা শুরু হয়ে যাবে এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে আপনি দেখেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হয়েছে ভালো কথা কারণ এটা যে বুমেরাং হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য কেন এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে সরকারের বিরুদ্ধে যাবে আর্মির বিরুদ্ধে যাবে পুরা টানাতানি এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা বলছে এবং যিনি দায়িত্বপূর্ণ আসছেন নিয়ে বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে যে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ মানে আলটিমেটলি দেখুন তিনটে চারটে ঘটনা মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে রাস্তায় নামবে এরকম একটা পরিস্থিতি তৈরি তৈরি হয়ে যাচ্ছে দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে হ্যাঁ আইসএইস যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের খুব ভালো সম্পর্ক হলে কি হচ্ছে এই যে তার সাথে যে বন্ধুত্ব আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্ব এই বন্ধুত্ব থাকবে না ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শুধু তো ফ্রান্সে যেতে পারেনি সে তার সঙ্গে দেখা করতে পারেনি সে কাতারে গিয়ে কাতারে আমেরির সঙ্গে তার বৈঠক হয়নি অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না এখন ওই যে বললাম না যে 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 বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয় খুব দক্ষ সাপুরে তার কিন্তু সাপের বিষয়ে সাপের কামড়ে যে খুব বড় হার্ট স্পেশালিস্ট সারা জীবন মানুষের চিকিৎসা করছে মানে ই ওর ওই যে হার্ট অ্যাটাকে তার মারা যায় যে লোক নিউরোলজির ডাক্তার খুব বিখ্যাত নিউরোলজির ডাক্তার হাজার হাজার রুগীকে ভালো করে দিয়েছে ও সারা জীবন পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায় এটি যে বাংলাদেশ হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরো মেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ভাই তার যে সুনাম তার যে সুখ্যাতি এবং যে এটার ভিত্তিতে যে এখানে এসছে ওটাই মূলত

আমি বরাবর এটা দেখি যে এই প্রত্যাশাটা তো আমরা যেটা করি সব তো মানুষের জন্যে এবং একটা জিনিস আমি জানি না এটা হয়তো আমার বলাটা কে কীভাবে নেবেন আমরা যে মানুষকে একটা উন্নততর জায়গায় যদি না নিয়ে আসতে পারি আমরা সচেতন সংগঠিত হওয়ার কথাটা বলি সেটা তো করার জন্য দায়িত্ব পালন করতে হয় ওইটা না না পর্যন্ত তো আপনি একটা উন্নত সমাজ করতে পারবেন না আমি শব্দগুলো কালচারাল অমুক টমুক বলতে পারি সেটাই মানুষ যখন একটা আকাঙ্ক্ষা করে সে যখন এগিয়ে যায় যখন সেই আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত হয় তখন তো এটা আরও নতুন নতুন সংকট তৈরি হয় বাংলাদেশ সেরকম একটা জায়গায় যাচ্ছে একদিকে আমরা এই সময় যে দক্ষিণ পন্থা তার উত্থানের জায়গাগুলো দেখতে পাচ্ছি এবং উনি এইখানে যেটা বললেন এই আলোচনাগুলো অত বেশি আলোচনা হয় না খুবই জরুরি বিশেষ করে মালয়েশিয়ার সর্বশেষ যে ঘটনাগুলি তাদের এদেরকে পাঠায় এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশের উত্তরতা এগুলো বোঝাই যায় কেন এর আগে আমরা দেখছি তো নিষিদ্ধ ঘোষিত যারা ছিল তাদের প্রচেষ্টাগুলো দেখছি না এবং সরকারের সাথে এবং অন্যান্য বিভিন্ন বাহিনী টাহিনী তাদের মধ্যে অবস্থানগুলো কিন্তু সবই কোনোটাই অনাচ অন না আলোচিত বিষয় এবং সেইখানে জাতিসংঘের এই কথাটা তুলে ধরেছেন এটাও আমাদের কম আলোচনা হচ্ছে আমি দেখলাম যদি আমি ভুল না করে থাকি আমাদের পররাষ্ট্রসচিবকে জিজ্ঞেস করা হয়েছে তারা এখানে আসছে এটা ভালো হবে না মন্দ হবে উনি নাকি এরকমই বলছেন যে এইটা ভবিষ্যৎ বলে দেবে মানে উনি তাহলে একটা জিনিস যদি এখানে আসে তাহলে আমি ভালো মন্দ বিবেচনা করে আসতে হবে এবং পৃথিবীর যেসব দেশে তারা গেছে তাদের ভূমিকাগুলো কি কোন ধরনের দেশে গেছে তাহলে বাংলাদেশকে তারা কোন ধরনের দেশ হিসেবে ট্রিট করছে এবং ওই তো একটা টেকনিক্যাল সাইটটা বললেন যাকে দায়িত্ব দিচ্ছে বাংলাদেশের মধ্যে সেই টেকনিক্যাল বিষয়টা অনেক সময় প্রধান গুরুত্ব করা লক্ষ্য লক্ষ্যমানের গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এক একজনের বিরোধিতা আমরা এটাকে करेक्ट মনে করছি না এক জায়গা থেকে আর অনেকেই হয়তো অত বুদ্ধি বিবেচনা না থাকে এটাকে ধরে এইটা জায়গা করবে তো এই রকম একটা অ্যানার্কি সিচুয়েশন ওই যে ডিপ স্টেট নানা কথা হয় তারা যেটা করার চেষ্টা করতে পারে যেটা হোক তাহলে বাংলাদেশকে দীর্ঘদিন ধরে আমরা যে একটা গভীরতর সংকটে ফেলতে চাই ভূরাজনৈতিক কারণে এটা তো সত্য এটা তো এখন না সেই পাকিস্তান আমল থেকে হচ্ছে যে কোনোভাবে হোক আমরা বিভিন্ন শাসন আমল দেখেছি শাসন আমলের ত্রুটি বিচ্ছ থাকতে পারে কিন্তু আমরা এক ধরনের কিন্তু একটু রক্ষা করে চলছিলাম এটা তো সত্য কিন্তু এখন দেখছি সেইটাকে যেন একেবারেই উন্মুক্ত করার জায়গায় যাচ্ছে এবং বাংলাদেশ যদি সেই পর্বে যায় তাহলে আমরা আজকে গণতন্ত্র এই যে জুলাই আগস্ট মাস যে কোটা বিরোধী বৈষম্যহীনতার কথা বলা হয়েছে গণতন্ত্র আলোচনার মধ্যে থাকলো না বৈষম্যহীনতা আলোচনার একদিনও টেবিলে আসলো না ওটা নিয়ে তো কোনো আলোচনাই হলো না আমার বৈষম্য আলোচনা না বরঞ্চ এই যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি অন্য বাংলাদেশকে একটা যে খুব খারাপ জায়গায় নিয়ে গেলে আমাদের পুরো দেশের মানুষ আমরা দীর্ঘমেয়াদী একটা সংকটে পড়ে যেতে পারি তা আমার মনে হয় সেই সংকট থেকে উত্তরণের জন্য এখনও সময় আছে আমরা এটা চাইব যে এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দল এবং যারা একটু বৌদ্ধ মানুষ বলবো সচেতন মানুষ আমাদের নিজেদের কণ্ঠ আরও বেশি সোচ্চার করার কোনো বিকল্প আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না কিছু যোগ করবেন না আমার এখানে শুধু বক্তব্যটা হলো যে আল্লাহ যাদের হাতে ক্ষমতা আছেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করুন আর আমাদের যে জনগণ যারা আছেন তাদেরকে সচেতনতা দান করুন এবং আমরা এই মুহূর্তে যে নিরাপত্তাহীনতায় ভুগছি এটা আমাদের জীবনের জাতীয় জীবনের সবচেয়ে একটা বড় সমস্যা আর প্রতিটি মানুষের মধ্যে যে মবের আতঙ্ক ঢুকেছে এই মবের আতঙ্কের কারণে আমরা যার যার অবস্থানে ঠিক চিন্তা করতে পারছি না কথা বলতে পারছি না কাজ করতে পারছি না ফলে আমাদের পেশা মন মানসিকতা রুচি আভিজাত্য চরিত্র প্রত্যেকটার যে সূচক সেই সূচকে বিশ্ব মানব হিসেবে মানুষের যে স্ট্যান্ডার্ড থাকা দরকার সেই স্ট্যান্ডার্ডের দিকে আমরা ক্রমশ সাব স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি গত মানে দশ মাসে আমরা দুই লাইন ভালো কবিতা লিখতে পারিনি একটা স্লোগান তৈরি হয়নি একটা চিত্রশিল্পী তৈরি হয়নি তো এই জায়গাগুলোতে যে একটা অশ্বনির সংকেত একটা পারমানেন্টলি আমরা একটা বিরাট মানে জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছি এবং আমাদের যে মূল ধারার যে রাজনৈতিক যে দলগুলো এই দলগুলো দেখা গেলো শত নির্যাতনের মধ্যে আওয়ামী লীগের জমানাতে প্রচণ্ড নির্যাতন হয়ে আমার উপরে আওয়ামী লীগ সরকার যে ত্রিমুখী আমার পরিবার শেষ করে দেওয়া আমার ক্যারেক্টার অ্যাক্সেসিনেশন আমার ব্যবসা বাণিজ্য সব কিছু এত কিছু করার পর রাত্রি বারোটা একটার সময় আমি সেই পাঁচই আগস্ট রাত্রে আমি ঘুরে বেড়াইছি আমার কিন্তু মনের মধ্যে কোনো ভয় ছিল না একদিকে এক পক্ষ আমাকে ডিস্টার্ব করতেছে অন্যদিকে আরও দশটা বন্ধুকে আমি টেলিফোন করে সেই অবস্থা হয়ে গেছি এখন কেউ কাউকে উপকার করাতে দূরের কথা বড় বড় চেয়ারে বসে সচিব বলেন আইজি বলেন ডিআইজি বলেন তারা যে অসহায় চেহারা তাদের দিকে থাকি তাদের জন্য আমার রীতিমতো কামনা আসে এখন আপনি চিন্তা করেন এনবিআরে আমার ট্যাক্স কালেকশনকে দেখেন তারা সবাই চাকরি আতঙ্কে ভুগতেছে ডিসি সাহেব ভুগতেছে কখন তার অফিসে আলা লাগাই দিবে এইভাবে একটা রাষ্ট্র আসলে চলতে পারে না এই জায়গা থেকে আমাদেরকে যত দ্রুতটা সম্ভব এখান থেকে বের হয়ে আসতে হবে এবং এই কাজটি এখানে এই যে যারা কাজ করছে তাদের দিকে তাকাতে হবে না এদেশে যারা মূল রাজনৈতিক দল যারা লিডার্স তাদেরকে সত্য কথাটা বলতে হবে সাহস করে এবং রুখে দাঁড়াতে হবে এবং একটা সেকেন্ড যদি তাদের জীবন থেকে সময় চলে যায় তাদের প্রত্যেকটাকে এটার দায় মেটাতে হবে এই যে এখন ওখানে গিয়ে পোলাও করে খাচ্ছে দুদিন পরে সে কথা বলবে ওই সুযোগ তাদের হবে না তার আগে আগামীকাল তারা যে কথাটা বলবে সে কথাটা আজকেই তাদের বলা উচিত দর্শক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এক্স এবং ইউটিউবে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে আপনারা দেখতে পারেন টেলিভিশন পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব বা পুরোনো পর্বগুলো আপনারা দেখতে পারেন সেগুলো আমার রানি এবং বিশ্বকাপ অসংখ্য ধন্যবাদ এই আলোচনা সবার জন্য আমরা অতিথিদের কথা ধার করেই বলি যে সময় বহিয়া যায় আসলে বাংলাদেশে এমন একটা সংকটময় জায়গায় দাঁড়িয়ে যে প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম নিরাপত্তা রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতার জন্যে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচন যত দ্রুত হয় যত দ্রুত এবং বাংলাদেশের ইতিহাস বলে প্রায় আশি দিনের মধ্যেই নির্বাচন করা সম্ভব আটাত্তর দিনে বাংলাদেশে নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করবার প্রস্তুতি থাকাই উচিত যদি সেই প্রস্তুতি তাদের না থাকে তাদের আসলে এটা দায়িত্বহীনতা এবং এই দায়িত্বে তারা থাকবার যোগ্যতা রাখেন না সব মিলিয়ে বাংলাদেশকে আসলে নির্বাচনের দিকে যেতে হবে এবং সেই নির্বাচন যেন নির্বাচন নয় কোনো ম্যানিপুলেটেড নির্বাচন নয় কারো কাউকে ক্ষমতায় বসিয়ে দেবার নির্বাচন নয় জনগণ যাকে ভোট দেবে সেই যেন ক্ষমতায় যেতে পারে এবং জনগণের মতামতের বহিপ্রকাশটা যেন নির্বাচনী ফলাফলে থাকে এবং তার জন্য একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন